জলই জীবন, আর এই জলকে কেন্দ্র করে এক নতুন ভাবনা ভেবেছে সল্টলেক একে ব্লক অ্যাসোসিয়েশন। এইবারে তাদের বিশেষ নিবেদন বাড়ি বিন্দু।
এবারে আমাদের থিম হচ্ছে বাড়িবিন্দু। দেখুন, যত দিন যাচ্ছে আমাদের জনসংখ্যা তত বাড়ছে, এবং আমরা জানি পৃথিবীর 3 ভাগ জল 1 ভাগ স্থল, এবং তাতে হচ্ছে কি, মানে আমাদের জল, শুদ্ধ জলের পরিমাণ 1% আছে, 1 থেকে 2%, এবং জনসংখ্যা অনুসারে সেটা আস্তে আস্তে আরও কমতে থাকছে। তার ফলে কি হচ্ছে, ভ্যাকুম ক্রিয়েট হচ্ছে, এবং ভ্যাকুম ক্রিয়েট হয়েছে দেখবেন মাঝে মাঝে মাটি ধস, মাটি পড়ে যাচ্ছে, কোথাও খরা তৈরি হচ্ছে, বন্যা তৈরি হচ্ছে, এবং তার ফলে এই প্রবলেমগুলো থেকেই যাচ্ছে। আমরা এখানে দেখাতে চেয়েছি যে যদি বর্ষার জল, যেটা বৃষ্টির জল বা ইয়ে, যদি কোনোভাবে প্রিজার্ভ করে সেটাকেই আবার যদি রিইউজ করা যায়, তাহলে অনেকটা আমাদের এই জলের সমস্যাটা মিটতে পারে। এখানে একটা জায়গা আছে, মানে আমাদের একটা জায়গা করা হয়েছে, সেখানে বৃষ্টির জলটাকে অসাধারণ মানে সাউন্ডের রিদিমে তালে তালে যেন তার একটা আলাদা রিদিম রয়েছে, সে রিদিমটাও আসুন আপনারা দেখতে পাবেন, মানে অন্য ধরনের একটা জিনিস দেখতে পাবেন। যেমন প্রথমে যখন ঢুকছেন তখন দেখবেন আপনারা যে সল্টলেকের জল, মানে সল্টলেকের যে জল তোলা হয় তার যে পুরো একটা স্ট্রাকচারাল যে ভিউ, পুরোটা ওখানে দেখানো হয়েছে, কত ধরনের সাউন্ড।
জল থেকে নানা রকমের মিউজিক তৈরি হয়, সেই মিউজিকটাও এখানে আপনি যে আওয়াজটা একটু আগে পাচ্ছিলেন ওই রকম এখনও এটা তো কমপ্লিট হয়নি, এরকম আরও অনেক সাউন্ড, এবং সেটা একটা দৃষ্টিনন্দন হবে যখন এটা টোটাল কমপ্লিট হবে।